মগো বরিশাল বিভাগের অন্যতম ঐতিহাসিক ও প্রাচীন জলাধার ঐতিহাসিক দুর্গাসাগর দিঘি। এটারে বরিশাল বিভাগের মধ্যে মিনি চিড়িয়াখানা কইলেও ভুল হইবে না। দুর্গাসাগর খালি একটা দিঘি না, বরং বাংলার ইতিহাস, সংস্কৃতি ও জনসাধারণের জীবনযাত্রার লগে জড়াই থাকা এক অনন্য নিদর্শন। আজকে ভিডিওতে আপনাকে দেখামু এই দিঘির মনোরম প্রাকৃতিক রূপবৈচিত্র্য, জানামু সম্পূর্ণ ইতিহাস। তয় লয়ন দেরি না হইতে শুরু করি। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশালি মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান বলগে। গেছে ভিডিওতে আপনাকে দেখাইছি মগো বরিশালের ঐতিহ্যবাহী গুটিয়া মসজিদের সম্পূর্ণ সৌন্দর্য এবং জানাইছি ইতিহাস। হেইয়ের পরপরই মোরা আইয়ে পড়ছি দুর্গাসাগর দিঘি দেখতে। এই জায়গার সকল সৌন্দর্য আর ইতিহাসও আপনাকে মধ্যে উন্মোচন করতে হইবে। তবে আজকে আপনাকে লগে ভালো একখান চমক আছে, হ্যাঁ পরে দেখা মনে আগে টিকিট কাটটি মধ্যে ঢুকিয়ে লই। মধ্যে ঢুকতেই মোরা দেখলাম বড় সাই একখান বট গাছ, হেইয়ের লগে আছে দোহান পাট, মাইয়ে হাজুন নিয়ে ঘর সাজান নিয়ে, এরপর প্রেমিক প্রেমিকের উপহার দেওয়ার নিয়ে জিনিসপাতি ইত্যাদি। এই হইতেছে আপনাকে লগে চমক। আহা, ড্রেস আপ কেমনে চেঞ্জ হয়ে গেলে, ম্যাজিক ম্যাজিক। তয় লয় এখন মোরা এই দুর্গাসাগর দিঘির ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। আঠারো শতকে মোগল আমলের শেষ ভাগে বরিশালের স্থানীয় প্রভাবশালী জমিদার ও শাসকরা প্রজাদের পানীয় জলের অভাব পূরণের জন্য বৃহৎ আকারে দীঘি খনন করে। তৎকালীন রাজবংশের রানী দুর্গাবতী দেবী এই দীঘি খননের উদ্যোগ নেন, আর তার নাম অনুসারেই এই দিঘির নামকরণ করা হয় দুর্গাসাগর। ধারণা করা হয় প্রায় সতেরোশো আশি খ্রিস্টাব্দে, মানে বাংলা সন অনুযায়ী আঠারো শতকের শেষ ভাগে এটি খনন করা হয়। দীঘিটি বিশাল আয়তনের, প্রায় চব্বিশ একর জমি জুড়ে বিস্তৃত। এর দৈর্ঘ্য ও প্রস্থ প্রায় সমান হওয়ায় এটি দেখতে অনেকটা লেকের মতো লাগে। দীঘির ঠিক মাঝখানে একটি ছোট দ্বীপ রয়েছে। বর্তমানে সেই দ্বীপে অসংখ্য গাছপালা জন্মেছে, যা দীঘির সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। তৎকালীন সময়ে পানীয় জলের সংকট মেটানোর জন্যই এই দীঘি খনন করা হয়েছিল। চারপাশের গ্রামবাসীরা এখান থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করত। জনশ্রুতি আছে যে রানী দুর্গাবতী দেবী নিজের ধর্মীয় বিশ্বাস থেকেও জনগণের কল্যাণের জন্য এই উদ্যোগ নেন। স্থানীয় ইতিহাসবিদরা একে বরিশালের বৃহত্তম দীঘি হিসেবে আখ্যায়িত করেছে। শীতকালে এখানে হাজার হাজার অভিবাসী পাখি আসে, বিশেষ করে সাইবেরিয়ান হাঁস ও অন্যান্য পরিযায়ী পাখি। বর্ষায় দীঘি পানিতে ভরে যায় এবং চারপাশের সবুজ প্রকৃতির সঙ্গে মিশে অপরূপ দৃশ্য তৈরি করে। দ্বীপের গাছপালা ও দীঘির বিশাল জলরাশি একসাথে মিলিয়ে দর্শনার্থীদের মুগ্ধ করে। না ভাই রে, খারান খারান এক এটা দেখেন দেই বান্দরটায় মোর দিকে কি সুন্দর চাই রইছে। বাপুরে বাপু, ক্যামেরা দেখে আবার বা বলয়। হুম, ওই একজনে বই বই ঘুম হয় দেখছেন, আর কোলে একটা বাচ্চা এদের খাওয়াইতেছে। কিরে কিরে ঘুমাস, বাচ্চারে খাওয়ায়, কি অপরূপ দৃশ্য কয়েন, মানে দেখার মতো আর কি। বানরের পাশ দিয়েই এই যে একটা বাঘে হরিণ শিকার করে ফেলাইছে, এই অবস্থায় আছে।
তাই না বাইরে এখনো কিছুই না, আপনারা একটুখানি অপেক্ষা করেন, ভিডিওটা না টানিয়ে দেখেন, অনেক কিছু দেখার আছে। বর্তমানে এই দুর্গাসাগর দিঘি মগো বরিশালের মধ্যে অন্যতম বড় একটা পর্যটন কেন্দ্র। কিছু দূর আইতেই দেখা মিললে আর একখান গাডলার, এবং গাডলার নিচ দিয়ে দেখতে আসি অনেকজনে মিললে বড়শি বাইতে আছে। সত্যি কথা কইতে হ্যাঁ গো, মাছ ধরা দেখে মন নিজের মনের মধ্যেও এখন আবেগ উতলেই উঠতে আছে, মোর দ্বারা যদি এখন একখান বড়ি থাকতে রে।
হেঁটতে হেঁটতে আমার ঠেং ব্যথা হয়ে যাচ্ছে, তারপরেও দিঘির একুল থেকে ওইকুল ঘোরা শেষ হচ্ছে না মামা, কি আর বলবো। এই দেখেন এইসব জায়গায় বসার অনেক জায়গা আছে, তবে এখন বাজছে প্রায় চারটে, যার জন্য মানুষজন হয়তো আসা শুরু করে নাই। আর আজকে কিন্তু বিশেষ কথা শুক্রবার, শুক্রবারও যে এখানে হ্যাঁ চারটের সময় মানুষজন এরকমের মানুষজন শূন্য জায়গাটা, ওই জায়গায় কিছু মানুষজন আছে। এছাড়া এখানে আর যারা আছে এরা বড়ি ভাই এমনি কর্তৃপক্ষ দেখতে যা বুঝায় আর কি, পর্যটন এরমের একটা নাই। এর আগে আমি অনেক কয়েক বছর আগে আইছিলাম, তবে এই সময় প্রচুর পরিমাণে লোকজন দেখছিলাম। হয়তো সন্ধ্যার দিকে বা সন্ধ্যার একটু আগে আগে আইবে মানুষজন। আবার সামনে এটি কি দেওয়া যাইতেছে, এখানে কি এই এখানে কর্তৃপক্ষ থাকে? এই জায়গা দিয়েও তো মনে হয় বের হওয়া যায়, তবে সাধারণ বা পর্যটনদের জন্য না মনে হয়। এদিকে দিয়ে কোথায় যাওয়া যায়? জায়গাটা তো সুন্দর আছে। ও বাবা, প্রচুর লাগানি আছে রাস্তাটা।
চলো একটু রেস্ট নিয়ে আসি।
দুই দিকে খায়, এটা দেখতে বড় হয়েছে। এই রাস্তা এই সাইডে, এদিকে দেখো রাস্তাটা দেখো, ওই জায়গা দিয়ে আমরা আইছি, অর্ধেক হবে আটটা আটটা আইছি, এখনো আরো অর্ধেক।
সামনের এই ডিজাইনটি মোর দ্বারা ভালোই লাগতে আছে বেটা, মধ্যে এসি আছে, যদি একটুখানি যাই জিরাইতে পারতাম, হাঁটতে হাঁটতে গা ঘামে ভিজে গেছে।
দুর্গাসাগর যারা বিভিন্ন ন্যায় করে আসেন না বাইরে, হ্যাঁ এই লেখাটা একটু পড়েন, দেখা যায় সেই বুঝে চললেন। হুম, এখানে তো অনেকে অনেক ধরনের ন্যায় নিয়ে আসে, তা আমরা জানি। যেমন এই সাইডটি দেয়া বউনি আছে, ওইদিকে সুন্দর সুন্দর, আবার বউনির পাশ দিয়া এত পরিমাণ জঙ্গল, হাপ বিশ্ব বা জোক ইত্যাদি বইলে হ্যাঁ ফিরবে লগে কোনো সমস্যা নাই, যা বোঝা যাইতেছে। রাস্তাগুলো খুবই সুন্দর,
এত ডরাই লাভ নাই, ঠ্যাঙ্গে কয় জিরে হ্যান্ডেল গুলো অবশ্যই পড়ে থাকমু, এরপর আবার আটমু কেমনে?
আচ্ছা ওইখানে যায় কি বাবা?
যা যায় যে নৌকা জিনিসটা, এই এইটা হইতেছে বিশেষ আকর্ষণ। এখানে যাওয়া যায়, তবে দেখতে তো মনে হইতেছে ও জায়গায় সাপেদের বসবাস আছে। আমরা এখন নিচের দিকে নামছি, দুর্গাসাগরের আসল সৌন্দর্য উপভোগ করার জন্য আমরা নিচের দিকে নামছি। এই যে এই জায়গা দিয়ে দুর্গাসাগরের দিঘির সৌন্দর্য উপভোগ করা যায় খুবই সুন্দরভাবে, এবং এই জায়গা দিয়ে নিচে নামিয়ে জাম্পও করা যায়। ওই যে বড়শিতে বড়শি বাইতে আছে লোকজনে।
আর ভালো কথা, এই দিকে কিন্তু সরকারি সংরক্ষণের ব্যবস্থা নেছে। এখানে দর্শনার্থীদের পান্নে বহার জায়গা, পিকনিক স্পট এবং মাছ ধরার সুযোগ করে দিয়েছে। তবে মাছ আদৌ ধরতে পারমু কিনা সেই বিষয়ে মুই শিওর না, হয়তো কেউ দূর জিগেইলে জানতে পারমু। মগো বরিশালের এই দুর্গাসাগর পরিবার নিয়ে ঘুরতে আওয়ার একটা আদর্শ জায়গা, তবে কিছু কিছু দিক দিয়ে আবার আদর্শ না কইলেই চলে। লোক মুখে শোনা যায় এখানে নাকি প্রেমিক প্রেমিকা মানে আইয়ে হারা আর কি ওই ডাল বোঝা চাল বোঝা ইত্যাদি করার চেষ্টা করে আর কি, ওই বোঝেন না।
এইটাকে বলা হয় দুর্গাসাগরের ডিসি মঞ্চ। ডিসি মঞ্চে কি কি হয় মুই তো জানি না বাইরে, আপনারা জানলে কমেন্টে কইয়েন, বুঝছেন। তবে এই রাস্তা এবং প্রকৃতির মানে এই সব জায়গায় আইলে প্রকৃতিপ্রেমী যারা আছেন হ্যাঁ গো মন ভালো হয়ে যাবে একশোতে পাঁচশো পার্সেন্ট। কেননা দেখেন সব দিকে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। বাংলার ভেনিস বললে কথা, মগো বরিশালে নদী, খাল, বিল, গাছপালা সব কিছুতে ভরপুর। মানে বরিশাল মানেই মানসিক শান্তি। হুম, যারা যারা বরিশাল গো খাতার ঘাট পর বিভিন্ন ধরনের নেগেটিভ মানে মন্তব্য করেন, এরা অবশ্যই বরিশাল একবার হইলেও এই ঘুরতে যাইবেন।
এই হইতেছে কবরস্থান, যেখানে স্পষ্টভাবে লেখাই আছে পবিত্রতা বজায় রাখুন। দুঃখের কথা আর কি কম না ভাই, একটু আগে যে কইলাম ডাউল বোঝা আর চাউল বোঝা, হ্যাঁ পবিত্রতা বজায় মানে রাহে না মনু। কতক্ষণ আগে মন নিজের সহি যা দেখলাম, যদিও প্রথম অংশ দেখকেই মানে অল্প কিছু দেখার আগেই চোখ সরাই হেলাইছি আর একদিকে। তবে বাস্তব কথা হইতেছে যারা যারা ওইসব ধরনের ন্যায় করে এই জায়গায় আইন হ্যাগো পান্যে ফ্যামিলি লই যারা ঘুরতে আয় হারা খুবই বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। মুই এখান সমাধানের কথা কই দিনা ভাই, বিয়ে হরিয়ে লাইন এক্সের বিয়ে হরিয়ে লাইন, কোনো সমস্যাই নাই, রিজিকের মালিক আল্লাহ। এই কুলডে আইয়ে না ভাই মুই পুরোই অবাক, কত ধরনের রাইড। বিকেলবেলা বাচ্চাগুলো ইয়ে আইয়া বাচ্চাকে সময় কাটানোর জন্য একটা সুন্দর জায়গা।
একটুখানি রাস্তা না ভাই, ওই সম্পূর্ণ জায়গা ঘুরিয়ে আমরা এখানে এসেছি। আমাদের যাত্রা শুরু হয়েছিল ওই জায়গা থেকে, দেখা যাচ্ছে দূরে।
সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় দিঘির দৃশ্য অসাধারণ লাগে, তবে আমি সূর্যাস্তটা দেখতে পারবো না আজগো। এর আগেই আমাকে বরিশালের উদ্দেশ্যে রওনা দিতে হইবে। তবে এহিনের বাচ্চাকে খেলাধুলার দৃশ্যটা কিন্তু জাস্ট অসাধারণ লাগতে আছে, মনটায় চায় ছোটবেলায় ফেরত যাই।
কে রে? ওরা তো অনেক মিশুক,
এই যে খরগোশ, কামড় দেবে না তো?
ভালো মিশুক তো। কি পাখি রে? গাল দুটো লাল।
সবই ঠিকঠাক আনলে না ভাই, মধ্যে দিয়ে এই হরিণের বাচ্চাটায় কামড়া হলে কি এককালে সরাসরি মুখে ইগনোর করলে, হুম কি গন্ধ।
ওয়াও।
হুম হুম।
ঘুরে ঘুরে সব কিছু দেখলাম না ভাই, বুঝছেন, আমনেকেও দেখাইলাম।
না ভাইরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।